সালাতুনিয়া। এই সমস্ত আলেম, আলেমে সু, দুনিয়া লুবি, পথভ্রষ্টকারী মানুষদেরকে এরা ইহুদি, নাসারা, খ্রিস্টানদের দালাল হয়, নাউজুবিল্লাহ। দালাল হয়ে, পক্ষ হয়ে ইসলামের ধ্বংস করার জন্য তৎকালীন যুগে ভারত উপমহাদেশে যখন ইসলামের লেবাস ধরে যখন ভারতবর্ষের মুসলমানদের ঈমান আকীদার উপর খঞ্জর চালাচ্ছিলেন, ঈমানের উপর খঞ্জর চালাচ্ছিলেন, তখন আলা হযরত আলা হযরত মুজাদ্দিদি দ্বীন ও মিল্লাতের শুভ আগমন ঘটে। সুবহানাল্লাহ। বারোশো বাহাত্তর হিজরি দশে শাওয়াল পৃথিবীর জমিনে এসে তেরোশো চল্লিশ হিজরি পঁচিশে সফর পর্যন্ত উনার আগমন। সুবহানাল্লাহ। তেরোশো চল্লিশ হিজরি পঁচিশে সফর পর্যন্ত আটষট্টি বছর হায়াতে জিন্দেগানি। সুবহানাল্লাহ। এই আটষট্টি বছর হায়াতে জিন্দেগানিতে উম্মতে মুহাম্মদের জন্য পনেরোশো কিতাব হাদিয়া দিলেন। সুবহানাল্লাহ। পনেরোশো কিতাব লিখলেন কলম যুদ্ধের মাধ্যমে, অকলম যুদ্ধের মাধ্যমে আদর্শিক মোকাবেলা করে গেলেন। সুবহানাল্লাহ। কলমের মাধ্যমে, কোরআন হাদিসের যুক্তির মাধ্যমে এইরকম বাতিল ফিরকা, হাজার হাজার লক্ষ লক্ষ বাতিল ফিরকার আলমদের সাথে মোকাবেলা করে একাই আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্ব দিয়ে গেলেন। সুবহানাল্লাহ। ঠিক আল্লাহর শান মান নিয়ে কলম ধরলেন, আল্লাহর শান মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের শান মানকে অক্ষত রেখে গেলেন। এই জন আলা হযরত মুজাদ্দিদি দ্বীন ও মিল্লাত। সুবহানাল্লাহ। দাবি করি আমরা সুন্নি মুসলমান, দাবি করি আমরা
সুন্নি মুসলমান,
সেই দাবির দাতাই আমার, সেই দাবির দাতাই আমার আহমদ রেজা খান। দাবি করি আমরা
মুসলমান,
মান, দাবি করি
আমরা সুন্নি মুসলমান।
তিনি নবীর দুলারা, আলীর চোখের তারা, তিনি নবীর দুলারা,
আলীর চোখের তারা,
হাসনাইনের প্যারা, তিনি গৌসে পাকের জান। দাবি করি আমরা
সুন্নি মুসলমান,
মান, দাবি করি আমরা
সুন্নি মুসলমান,
সেই দাবির দাতাই আমার আহমদ রেজা খান। দাবি করি
আমরা সুন্নি মুসলমান।
মান। সালাতুনিয়া।
তাহার সাহসী কলম ইমানি রোগের মলম, তাহার সাহসী কলম ইমানি রোগের মলম, সুন্নিরা তাই ধরে আছে তাহারি দামান, দাবি করি আমরা
সুন্নি মুসলমান,
মান, দাবি করি
সুন্নি মুসলমান।
সলাতুনিয়া। প্রিয় হাজরিন, আমি গত সপ্তাহে বলেছিলাম আলা হযরত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আমাদের জন্য অনেক নিয়ামত দিয়ে গেছেন, সুবহানাল্লাহ। আমাদেরকে ঋণী করে দিয়ে গেছেন, সুবহানাল্লাহ। সুন্নিদের ঈমান আকীদা হেফাজত করার জন্য এই সমস্ত কিতাবাদি লিখে গেছেন, বিশেষ করে কানজুল ঈমান খাজাইনুল ইরফান ওনার লিখিত একটা আমাদের জন্য হাদিয়া, সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমাদের মসজিদের কোনায় কোনায় বক্সে বক্সে অনেক ফিরে কোরআন শরীফ দিয়ে যায়, আমরা জানি, নাউজুবিল্লাহ বলি, টাকা ছাড়া ফিরে ফিরে কোরআন শরীফ দিয়ে যায়। সৌদি আরব থেকে আসার সময় বেকের মধ্যে বক্সে বক্সে এমনি এমনি হাদিয়া দিয়ে দেয়, কিন্তু সেখান থেকে কি আসতেছে আমরা তো আওয়াম মানুষ, সাধারণ মানুষ, আমরা বুঝি না, আমরা ফ্রি পাইছি নিয়ে চলে এসেছি। আমাদের মসজিদে এখনো আপনি যদি বলেন আশরাফ আলী থানভীর লিখিত ও তাফসীর আপনি পেয়ে যাবেন, এমনি এমনি পেয়ে যাবেন। এগুলো আমাদের জন্য অভিশাপ, এগুলো আমাদের জন্য অভিশাপ। দেখুন, আলা হযরত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত শাহ আহমদ রেজা খান যে তাফসীর লিখেছেন, তাফসীরের নাম দিয়েছেন কানজুল ঈমান, সুবহানাল্লাহ। কানজুল ঈমান মানে হতে ঈমানের খনি, ঈমানের খনি। যে তাফসীর পড়লে